Hello guys, it's me from Coverage Place. এখন বাজে চারটা উনচল্লিশ চল্লিশ। তো আমি যাইতেছি রস খাইতে। ফ্রেন্ডরা অলরেডি আমার ফোন দিতেছে। সো সবাই একসাথে হব আমরা হচ্ছে বাইপেলে, অ্যান্ড ওইখান থেকে সবাই যাব। গাড়ি হচ্ছে পাঁচটা, আর আমরা এখন যাইতেছি Nolam রস খাইতে। এখন বাজে প্রায় একটা গাড়ির জন্য আমরা ওয়েট করতেছিলাম, আর এখন বাজে সাড়ে তিন পাঁচটার মতো। অ্যান্ড সো দেখি আমাদের গাড়ি আসতে দেরি হয়েছে অন্য অন্য।
তো রসের সন্ধান পেয়েই গেলাম। সো যাচ্ছি, আর যেতে যেতে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে রস খেলে আমাদের অনেকের মধ্যেই বাংলাদেশে দেখা গেছে যে নিপা ভাইরাস হয়। সো এই ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন, তাও আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। বাংলাদেশে সর্বপ্রথম দুই হাজার চার সালে নিপা ভাইরাসে দেখা দেয়, তখন প্রায় তেত্রিশ জনের মতো মৃত্যু হয়েছে। দুই হাজার চার সাল থেকে এখন পর্যন্ত, মানে আমি ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত চারশো সাতাত্তর জন আক্রান্ত হয়েছিল এই নিপা ভাইরাসে। তার মধ্যে মৃত্যু হয়েছিল দুশো বাহান্ন জনের। গত কয়েকদিনে এই নিপা ভাইরাসের মধ্যে হচ্ছে তেইশ চব্বিশ সাল যতদিন শীত আছে এই বছরের, তো এর মধ্যে প্রায় আমি এখনও পর্যন্ত দেখেছি যে এগারো জনের মৃত্যু হয়েছে আর কি। নিপা ভাইরাস আপনার মধ্যে আছে কি না এর লক্ষণগুলো আমি বলি যাতে আপনারা বুঝতে পারেন। তার মধ্যে হলো জ্বর, কাশি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, বিভ্রান্তি, এগুলো হতে পারে। আর বেশি বেশি সময় হচ্ছে আপনার অচেতনও হয়ে যায় রোগীরা। তো চলে এলাম আমরা আমাদের সন্ধানে। ওকে, বাকি কথা পরে হবে।
কত গ্লাস? কত? হ্যাঁ গ্লাস কত? গ্লাস কত? গ্লাস বিশ টাকা। আচ্ছা দে গ্লাসটা।
কোন গ্লাস বিশটা ওইটাই আমগো গ্লাস আনো নাই।
আগে থাকলে মনে করে নিয়ে যেতাম।
গিলাস, এটা তো ছোট গ্লাস।
গেল বছর যদি রস খেয়া থাকলে ছোট করে নিয়ে যেতাম।
এক গ্লাস দেখ, এক গ্লাস টেস্ট কর। খের পিছনে পানি না তো আবার।
এই খালি একটু কি আছে?
হইব,
গ্লাস মাপেন তো, এক গ্লাস দেন তো দেখি খাই।
অল্প একটু হলে কেমন হইব? এই যে সবাই একটু একটু করে খেয়ে দেখো, সবার মুখ তো একরকম না। এটাও তো ভালো হইতো, নাহলে হাতের ভিতরে নিয়ে এটা করে, হ্যাঁ, নাহলে বোঝা যাবে না তো। নাহলে কিন্তু সে আমার পেট ব্যথা
না, সাগর ভাই খাই দেব কেমন?
ঠিক আছে।
চলে চলে না দৌড়ায়।
যারা রস খেতে চান তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, জেনে বুঝে শুনে তারপর রস খাবেন। যে রস বিক্রি করে তার কাছ থেকে আগে বুঝে নেবেন যে আসলেই কি রসটা যখন গাছে বসানো হয়েছিল তখন নেট দেওয়া হয়েছিল কিনা বা জাল দেওয়া হয়েছিল কিনা, কতটা সিকিউর, ওটা জেনে তারপর রস খাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।